কি অবস্থা সবার, কেমন ইনকাম হচ্ছে?
কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা ভালোই আছি।
আলহামদুলিল্লাহ, এখন ফটো, তারপরে লেখা, পোস্ট সব কিছু থেকেই কিন্তু ফেসবুক ইনকাম দিচ্ছে। তো যাই হোক, সবাই কিন্তু এটা ধরে রাখার চেষ্টা করবেন মনিটাইজেশনটা, তাহলে কিন্তু অনেক অনেক ভালো একটা প্রফিট পাবেন। So hello everyone, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। I hope আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যাই হোক, আজকে আমার পছন্দের একটা মাছ, সেইটা দিয়ে আমি হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো আসলে হচ্ছে এই মাছগুলো কিন্তু অনেকেই বলতে পারেন আপনারা কি শুধু এই মাছই খান। আমি অনেক অনেক পছন্দ করি, সেই জন্য আমার হাজব্যান্ড ও সবসময় এই মাছটা আনে। আর আমি পুকুরের মাছ কম খাই, আমার বাচ্চাকে ও আবার হচ্ছে এই মাছে কাটা থাকে, যার জন্য ও বেশি একটা ওকে খাওয়াই না, দেই না আর কি। তো ওকে বেশি পুকুরের মাছই দেওয়া হয়। এই তো দেখতে পাচ্ছেন আমরা আমি সুন্দরভাবে মাছটাকে ভেজে নিচ্ছি। তো মাছের তেল দিয়েই আবার এটা রান্না করব। তো এই তো আমি হচ্ছে এই মাছটা বেশি পছন্দ করি। এখানে হচ্ছে আপনার কোনো রকম মশলা লাগে না, মশলা ছাড়াই রান্না করা যায়। এই তো একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তারপর পানি দিয়ে এখন হলুদ মরিচটা আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির মানে মরিচ, অতটা কালারটা ভালো আসে না, তো যাই আসে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি টমেটো আর আলু দিয়েছি, কারণ আমার বাচ্চা ও খুবই আলু পছন্দ করে, বাট আমিও পছন্দ করি। তো যাই হোক, এই তো আমি সুন্দরভাবে কষিয়ে নিব। আবার অনেকেই হচ্ছে টমেটোটা যখন ঝোল দেয় তখন আর কি দিয়ে দেয়, আমি কিন্তু এটা করি না। আমি সব সময় কষানো তরকারি খুবই পছন্দ করি। আর আমরা হচ্ছে আমার মা আমাদের এলাকায় মানে সব জিনিসই একটু বেশি বেশি করে কষায়। আর আমার মায়ের রান্না তো মানে তা তো বলাই লাগে না, এতটাই মজা হয়। তো যাই হোক, আমার মার থেকে আমার রান্না কখনোই ভালো হবে না। তো আমার হচ্ছে মার রান্না সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি পছন্দ করে। তো যাই হোক, এই যে তেলগুলো আমি দিয়ে নিলাম, কারণ আমি একদমই এগুলো রাখি না, কারণ রেখে নাকি খেতে হয় না। তো দুই তিন দিন ধরে রাখলে কেমন যেন হয়ে যায়। তো এই তো সবগুলো আমি মাছ দিয়ে নিলাম, তারপর একটু সুন্দরভাবে মাছের সাথে কষিয়ে নিব। আর এই কষিয়ে নিলে কি হয়, মাছের ভিতরে লবণটা আর কি ঢুকে, তাহলে মাছটা ভালো লাগে।
তো এখন আমি হচ্ছে আমার পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দিয়ে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে আমি এভাবে রেখে দিব, হাই হিটে রেখে, তারপর আমার তরকারিটা সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, সবার ঈদ যেন ভালো কাটে, সবার জন্য দোয়া করি, যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না করা শেষ। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।